In Athar Ali Khan's room, Sri Lanka, they got the one seventy-one required. They qualify as well.
Very disappointed indeed.
Uh, support us when we are outside, especially uh, in other countries. They supported a lot. Uh,
কান্না করছে রশিদ খান, আমাদেরকে টাকা দিয়ে কেনা যায় না, ম্যাচ শেষে একই বললেন চারিথ আসালাঙ্কা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে বাঁচা মরার ম্যাচে আফগানকে ছয় উইকেটে হারিয়ে সুপার ফোর নিশ্চিত করেছে শ্রীলঙ্কা। সেই সঙ্গে বাংলাদেশেও উঠে গেছে পরবর্তী পর্বে। আর লড়াই করে হেরে বিদায় নিল আফগানিস্তান। টসে জিতে আগেই ব্যাট করতে নেমে আট উইকেটে একশো উনসত্তরের লড়াকু পুঁজি দাঁড় করায় আফগানিস্তানরা। রশিদ খানের চোখে মুখে তখন একটাই স্বপ্ন, এই ম্যাচ জিতে সুপার ফোরে ওঠা। কিন্তু সেই জয়ের হাসি শেষ লঙ্কান শিবিরে। কামিন্দু মেন্ডিস ও কুশাল মেন্ডিসের দুর্দান্ত ব্যাটিংয়ে আট বল হাতে রেখেই জয় তুলে নিয়েছে শ্রীলঙ্কা। আর সেই সঙ্গে আফগান শিবিরে নেমে আসলো হতাশার অশ্রু। ম্যাচ শেষে দেখা যায় আফগান অধিনায়কের চোখে জল ভেঙে পড়ছে। লঙ্কান ক্রিকেটাররা তখন উদযাপনে ব্যস্ত। আর সেই মুহূর্তেই উপস্থাপকের প্রশ্নে শ্রীলঙ্কান অধিনায়ক চারিথ আসালাঙ্কা দিলেন তীব্র বার্তা, আমাদের টাকা দিয়ে কেনা যায় না, আমরা খেলি দেশের জন্য, সম্মানের জন্য। আজকে জয় সেটা প্রমাণ করেছে। ক্রিকেট প্রেমীদের মতে এই মন্তব্য পরিষ্কার বোঝা যায় লঙ্কানরা শুধু জেতে নেই, বার্তাও দিয়েছে প্রতিপক্ষকে। তো দর্শক, ম্যাচ জিতে আফগানিস্তানকে চরম অপমান করল শ্রীলঙ্কান অধিনায়ক চরিত আসালাঙ্কা। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।